দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
সোমবারে হাট ভাই, আবার ধান কাটার সিজন, কাস্টমার কম গরুও কম।
আচ্ছা আচ্ছা, গরু কম। এই যে একটা বাচ্চা বকনা, স্পেশাল বকনা, নাভি স্পেশালস বকনা, অরিজিনাল শাহীওয়াল।
স্পেশাল বাচ্চা, নাভি দেখেন, অরিজিনাল শাহীওয়াল।
এটা
এটাও দেখেন অরিজিনাল শাহীওয়াল।
অরিজিনাল শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল।
গলা কম্বল
এই পাশেরটা আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
এটা চাওয়া দাম 35,
বিক্রি?
31 হলে বিক্রি হবে এটা। বড়টা
বড়টা 31, আর ওই পাশেরটা
ওটা বিক্রি হবে 26.5।
26.5, আর এই পাশেরটা
হ্যাঁ, এটা বিক্রি হবে 16।
16।
ভালো করে দেখান।
16। কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
জি ভাই অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। শাহিওয়ালার বাচ্চা, ছোট ছোট বাচ্চা আমরা দেখছিলাম। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা অরিজিনাল। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই সোমবারই হাট তো ভাই, পাটিপত্র নাই।
হ্যাঁ, পাটিপত্র নাই। আচ্ছা, এই যে একটা, এটা কি জাত ভাই? এটা কি জাত? জাত কি?
লাগবি ভাই, ষাঁড় বাচ্চা ভাই,
ফ্লেকভি ষাঁড় বাচ্চা, ফ্লেকভি ষাঁড় বাচ্চা, ফ্লেকভি ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন এটা
দাম 3600 ভাই, 26,500।
বিক্রি? 26,500। আর এগুলো দেখে এগুলো
এগুলা দেশি ভাই।
দেশি বকনা, দেশি বকনা, এটা 22,000, এটা 22,500।
এটা 22,000, এটা 22,500।
এই পাশেরটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল ভাই,
আচ্ছা শাহীওয়াল, এটা কত?
এটা 25,000 হইলে দিয়ে দিব ভাই, কোনো দরদাম করার অপশন নেই।
25,000 হলে দেওয়া যাবে। আচ্ছা, কোনো দরদাম করার অপশান নাই। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, যদি বিক্রি না হয় থাকে তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।
দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই তো ভাই আসলাম এখনো, আসি এই কয়েকটা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে মমিনুল ভাই।
এবার হবে ভাইরাল পুরা।
আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এটার দাম আলাদা ভাই, এগুলো না, এটা যা দাম 26, বিক্রি 23,000 দেওয়া যাবে।
এটার দাম কত বিক্রি? হ্যাঁ 23।
23,
এ বছরটা?
এটা 25, এটা 25,
হ্যাঁ এ বছরটা? এটা বকনা,
এটা বক না, এটা বক না।
এটা কত? 22,000। এ বছরটা
এই তিনটে 22,000 দিয়ে দেন।
22, 22 করে হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01772800079।
আচ্ছা নাম্বার খোলা হবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার দুটি বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই এই তো গরু বেচতেছি।
আচ্ছা বকনা, আর এটা ষাঁড় বাচ্চা।
এটা বকনা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
চাই এই দুটা কত
চা 20,000 ভাই, 16,000 হলে দেওয়া যাবে।
বিক্রি? দুটাই, দুটাই 16,000।
হ্যাঁ দুটো
ষাঁড় বকনা 16,000-এ দুটি বাচ্চা, তার মানে 8,000 পিস, 8,000 পিস। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ।
01722862429।
আচ্ছা নাম্বার তো খোলা হবে।
হ্যাঁ হবে।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো? ভালো। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ভাই
বিক্রি কটা?
বিক্রি হচ্ছে একটি, ওই যে ওখানে দুটো আছে।
আচ্ছা এই যে ষাঁড় বাচ্চা, দেখি একটু ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এই দুটা চাইলে আপনার 45, বিক্রি একবারে আপনার 41 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 41, 40।
আর এই দুটো চাইলে 48, চাইলে 48, বিক্রি একবারে 45।
আর এই দুটা বিক্রি একবার 45 করে পিস। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
নাম্বারটা বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
দর্শক, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই বাজার খুব খারাপ, কম।
আচ্ছা, কটা নিয়ে আসছিলেন আজকে?
বাচ্চা আমার কাছে আছে 8-10টা আছে,
আচ্ছা, 8-10টা বিক্রি কটা করলেন?
বিক্রি করেছি দুটা চারটা করছি।
আচ্ছা, দুটা চারটা।
এখন বর্তমান 7টা ষাঁড় বাচ্চা আছে, 3টা 4টা বকনা বাচ্চা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, চারটা বকনা বাচ্চা আছে।
হ্যাঁ, এগুলা সবগুলা ষাঁড়, এগুলা ষাঁড় বাচ্চা ভাই, সব শাহীওয়াল ষাঁড় বাচ্চা, শাহীওয়াল সবগুলার নাভি আছে দেখেন।
আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা, এগুলো সব ষাঁড় বাচ্চা, শাহীওয়াল ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন গরুগুলো,
হ্যাঁ, এগুলা সবগুলা শাহীওয়াল দেখেন।
সবগুলো শাহীওয়াল, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা ভাই 25,000 করে চাওয়া, বুঝছেন, 20,500 হলে দিয়ে দেবো, দেওয়া যাবে, দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, 20,500 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। তো নাম্বারটা বলুন তো।
017 61 25 97 19 এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। দর্শক, দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই 8টা ছিল, একটা বিক্রি করছি, 7টা আছে বাচ্চা।
ষাটটা আছে। এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড়।
দামুর ভাই, দামুর
এটা কি বকনা?
হ্যাঁ ভাই বোক না, ওটা ফুলাজি ভাই সার।
আচ্ছা, এটা কি? আচ্ছা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ওটাও বোক না ভাই।
আর ওটা কি? ওটা বকনা, বকনা, বকনা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো এভারেজ কত করে চাচ্ছেন? এভারেজ
এভারেজ বলতে দুটা দাম আলাদা ভাই।
কোন কোন দুটা?
এই দুটা, হ্যাঁ দুটা 60 হলে বিক্রি হবে,
এই দুটা, এই দুটা কত একবারে?
একবার 55।
55। আর এগুলো, এগুলো?
এগুলো মনে করেন এভারেজ 18 করে।
হ্যাঁ, 18 করে।
হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই সবগুলা সার আছে 3টা, বকনা আছে দুটা।
ওইটা আর ওগুলো, আর এগুলো সবগুলা। আচ্ছা, 18 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
আমার নাম্বারে কন্ট্যাক্ট করে আসলে ইনশাআল্লাহ দিতে পারবো।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, কন্ট্যাক্ট নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
018381371।
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে।
কি কথা?